অ্যাজোস্পার্মিয়া অর্থাৎ শূন্য হয়ে গেছে, আপনার শুক্রাণু সংখ্যাটা বীর্যের ভিতরে, সিমেনের ভিতরে শূন্য। কিভাবে বুঝবেন আপনার শুক্রাণু কমে গেছে? আপনি কিভাবে বুঝবেন? নাম্বার ওয়ান লক্ষণ, আপনার আগ্রহ কমে যাবে, ওয়াইফের প্রতি আগ্রহ কমবে। নাম্বার টু, আপনি আগে যেরকম মিলামেশা করতেন, সময় পাইতেন, সেটাও এখন আর পান না। নাম্বার থ্রি, আপনার যে বীর্যটা ইজাকুলেশন হয়, বের হয়ে আসে, সেটা পাতলা পানির মতো। এগুলো হলো লক্ষণ। টেস্ট করবেন কি? আমি বলবো যে তিন দিন স্বামী স্ত্রী মিলামেশা না করে, আপনি তিন দিন মিলামেশা না করে যদি বীর্যটা কারেকশন করেন, সেই বীর্যটা টেস্ট করলে, সিমেন অ্যানালাইসিস করলে আপনি বুঝতে পারবেন আপনার শুক্রাণু কমছে নাকি। কারণ শুক্রাণু যদি কমে যায় তাহলে সংখ্যাটা হবে পনেরো মিলিয়নের নিচে, অর্থাৎ এক এম এল বীর্য টেস্ট করলে দেড় কোটি বা পনেরো মিলিয়নের কম শুক্রাণু পাওয়া পাওয়া যাবে। এটাকে অলিগোস্পার্মিয়া বলি। আর শুক্রাণুগুলো বেশিরভাগ মরা থাকবে। যাই হোক, আপনার যদি বীর্যটা পাতলা হয়, আগ্রহ কমে যায়, আপনার এই যে অ্যাজোস্পার্মিয়া রোগটা হলো কি, যখন আপনি বাবা হইতে পারবেন না, পাঁচ বছর সাত বছর বিয়া করছেন, দেখবেন যে বীর্যে শুক্রাণু সংখ্যা নীল, যেখানে থাকার কথা ছিল পনেরো মিলিয়ন বা দেড় কোটি, সেখানে নীল। এটি হলো অ্যাজোস্পার্মিয়া। দুই ধরনের হয়, একটা হলো অবস্ট্রাকটিভ, একটা নন অবস্ট্রাকটিভ। অন্ডকোষ থেকে শুক্রাণু তৈরি হয়, যদি অন্ডকোষে তৈরি হয় কিন্তু ব্লকের কারণে রাস্তায় যেতে পারে না, হ্যাঁ, ওইটাকে বলা হয় অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া। আর যদি ব্লক না থাকে, আপনার অন্ডকোষে তৈরি হয় না, ওইটাকে বলা হয় নন অবস্ট্রাকটিভ। তবে নন অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া হলে বাবা হওয়া সম্ভব না। আর যদি অবস্ট্রাকটিভ হয় তাহলে ইক্সি বা আইভিএফ পদ্ধতিতে আপনি বাবা হইতে পারবেন। এগুলা চিকিৎসা এখন বাংলাদেশে আছে। সো হতাশ না হয়ে আপনি ডাক্তারের পরামর্শ নেন, কবিরাজি পরামর্শ বন্ধ করেন, ভালো ভালো খাবার খাবেন, শুক্রাণুর কোয়ালিটি বাড়বে। ব্যায়াম করবেন, শুক্রাণুর কোয়ালিটি বাড়বে। আপনি ডিম খাবেন, ডিমের কুসুম খাবেন, কলা খাবেন, সবুজ শাকসবজি খাবেন, বেশি করে কাঠবাদাম, আখরোট, ওয়ালনাট, ডার্ক চকোলেট, আমি বলবো যে বাংলা কলা, তরমুজ, তরমুজের বিচি, রাতে এক গ্লাস দুধ, তারপরে কিশমিশ, তারপরে কাঁচা ছোলা, এই খাবারগুলো বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন। তথ্যগুলো ভালো লাগলে শেয়ার করবেন।